আমার হাসির পেছনে লুকিয়ে আছে হাজারো অশ্রু। কেউ বুঝে না আমি কতটা যুদ্ধ করি নিজেকেই সামলে রাখতে। জীবনের কিছু কথা কখনো কারো সঙ্গে শেয়ার করা যায় না, শুধু মনেই জমে থাকে। আমি সব সময় হাসি, কারণ আমার কান্না কেউ দেখতে চায় না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর। আমি এমন একটা মানুষ যাকে সবাই বুঝে নেয়, কিন্তু কেউ ঠিকমতো বোঝে না। কিছু অভিমান আজও জমে আছে, কারো বলার সাহস হয় না। জীবনের সবচেয়ে বড় গোপন কথা হল, আমি কখনো পুরোপুরি সুখী ছিলাম না। মানুষ ভাবে আমি খুব শক্ত, কিন্তু ভিতরে আমি অনেকটাই নরম। নিজের কষ্টগুলো আমি সবসময় চুপচাপ সহ্য করি, কাউকে বলি না। আমার গল্পগুলো আজও অসম্পূর্ণ, কারণ লেখার মতো মানুষ পাইনি। অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু বলার মতো মানুষ কই। আমার জীবনের সবথেকে বড় গোপন কথা, আমি নিজের কাছেই অপরিচিত। আমি কখনোই সত্যিকারের সুখ খুঁজে পাইনি, শুধু খুঁজে চলেছি। আমার হাসির পেছনে লুকিয়ে আছে অনেক না বলা গল্প। নিজের ভালোবাসা কখনো প্রকাশ করতে পারিনি, শুধু অনুভব করেছি। আমি হয়তো মানুষদের কাছ থেকে দূরে থাকি, কারণ অনেকেই আমাকে কষ্ট দিয়েছে। আমি অনেকবার ভেঙেছি, কিন্তু কখনো কাউকে বুঝতে দিইনি। রাতের নিস্তব্ধতায় নিজের গোপন কথাগুলো শুধু আকাশের তারা জানে। সবাই ভাবে আমি খুব সুখে আছি, কিন্তু বাস্তবতা আলাদা। জীবনে এমন কিছু গল্প আছে যা কখনো কাউকে বলা যায় না। কষ্টগুলো জমে জমে পাথর হয়ে গেছে, এখন আর কাউকে অনুভব করি না। আমি এমন একজন যে সব কিছু মেনে নিয়েও কিছুই ভুলে যেতে পারি না। আমার জীবনের সবচেয়ে কঠিন লড়াই নিজেকে প্রতিদিন নতুন করে বোঝানো। কারো কাছ থেকে কিছু আশা করি না, কারণ প্রত্যাশাই সবচেয়ে বড় কষ্টের কারণ। জীবনের গোপন কথাগুলো যখন কাগজের পাতায় আসে, তখনই কবিতা হয়ে যায়। আমার গল্প শুনতে কারো সময় নেই, আর আমিও জোর করি না। জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু শান্তি এখনও খুঁজে পাইনি। কিছু সম্পর্ক মনের ভেতরে এতটাই জায়গা নিয়ে নেয়, ভাঙলেও ভুলতে পারা যায় না। আমি হয়তো খুব সাধারণ, কিন্তু আমার অনুভূতিগুলো অসাধারণ।
কখনো নীরবতায়।